নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত Suparna rannagor। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সর্ষে বাটা দিয়ে জ্যান্ত বাটা মাছ আর ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই গরমে এই পাতলা জ্যান্ত মাছের ঝোল খেতে কার না ভালো লাগে, তাই আজকের খুব সহজেই বানিয়ে নেব। আর দেখুন এখানে জ্যান্ত বাটা মাছগুলো রয়েছে, বাটা মাছগুলো বেছে পরিষ্কার করে নেব। তো বাটা মাছগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি দেখুন বন্ধুরা। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন আর হলুদ মাখিয়ে মাছটা প্রায় আধ ঘন্টার মতো রেখে দেবো, যাতে মাছের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায়। আর দেখুন মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি কচি কচি একদম ঝিঙে কেটে নিয়েছি, সাথে কিন্তু মোটা মোটা করে আলুও কেটে নিয়েছি, ঝোল বানাবো যেহেতু। এদিকে কড়া গরম হয়ে গেছে, কড়াতে সাদা তেলও দিয়ে দিয়েছি। তেলের মধ্যে নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে নুনটা দিলে মাছটা কড়ার গায়ে কামড়ে না থাকে আর হলুদটা দিলে তেলটা গায়ে ছিটকে না যায়, তো সেই জন্যই দিয়ে দিলাম। আর তারপর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম নুন হলুদ মাখানো বাটা মাছগুলো। মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, তাই আমি অপর পিঠগুলো উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে মাছগুলো দু পিঠ ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। একইভাবে সমস্ত মাছ কিন্তু আমি ভালো করে ভেজে নেব। আর এবার মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো ফোড়নটা ভাজা হতেই সুন্দর গন্ধ আসতে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা টাটকা টাটকা ঝিঙে আর দিয়ে দিলাম আলু, দুটো একই সাথে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে নুন। দিয়ে এবার ভালো করে ভাজা করে নিতে হবে। আর এই নুনটা দেওয়ার কারণে আলুটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে আর ঝিঙেটাও খুব সহজেই গলে যাবে। আর তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইটা ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। আর এদিকে আমি মশলাটাও বেটে নিচ্ছি। মশলার মধ্যে শুধু আমি সর্ষেই বাটছি, আমি কিন্তু আর কোনো মশলা আমি এতে দেবো না। তো দেখুন বন্ধুরা, ঝিঙে থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে আর এতে আলুটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে আমি দিয়ে দিলাম এক চিমটি একদম অল্প পরিমাণে আমি কিন্তু লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে বাচ্চারা আছে খাবে, তো সেই জন্য। আপনারা কিন্তু ঝোলে যদি চান একটু বেশি পরিমাণে ঝাল খেতে পারেন, তবে এই গরমে পাতলা ঝোলই খেতে ভালো লাগে আজালা। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়েই তারপর আবার একটু জল দিয়ে ভালো করে আলুটা সেদ্ধ করে নিলাম। লাস্টে দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করেই নামিয়ে নিতে হবে। মাথায় রাখবেন সর্ষেটা কিন্তু গ্যাসটা বন্ধ করেই দেবেন গরম গরম, তাহলে সর্ষেটা দিয়ে ফোটাতে গেলে তরকারিটা কিন্তু তেতো হয়ে যাবে। আর কত সহজে হয়ে গেল ঝিঙে দিয়ে বাটা মাছের ঝোলের রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয় পরের দিন।